সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। চাঁদাবাজির দিন শেষ। বিএনপির নাম ভাঙিয়ে চাঁদাবাজি করতে এলে ধরে পুলিশে দিন, মির্জা ফখরুল। মির্জা ফখরুল ইসলাম আলমগীর কুমিল্লা লালমাই উপজেলায় বন্যার্তদের ত্রাণ দিতে গিয়ে সংক্ষিপ্ত একটা বক্তব্য দিয়ে এমন একটি কথা বলেন, যারা বিএনপির নাম ভাঙিয়ে চাঁদাবাজি করবে তাদেরকে ধরে পুলিশে দিন। গত 5 আগস্ট সদ্য সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পর গণভবনে যেমন লুটপাট হয়েছে, ভাঙচুর হয়েছে এবং বিভিন্ন স্থানে বিভিন্ন জায়গায় বিভিন্ন বাড়িতে ভাঙচুর করা হয়েছে, ভাঙচুর করে সেখান থেকে লুটপাট করে নিয়ে গেছে এবং এরপর থেকে বিএনপির নাম ভাঙিয়ে বিভিন্ন জায়গায় চাঁদাবাজি করা হচ্ছে, এমন ধরনের খবরও আমরা পেয়েছি। কিন্তু আবার ছাত্রদের নাম ভাঙিয়েও চাঁদাবাজি করা হচ্ছে। এখন গত দুদিন আগে একটি খবর আমরা পেয়েছিলাম, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ এবং সার্জিস আলম, তারা দুজন বলতেছেন যে আমার স্বাক্ষর নকল করে বিভিন্ন জায়গায় মামলা করা হচ্ছে এবং আমাদের ছাত্রদের নাম ভাঙিয়ে বিভিন্ন জায়গায় চাঁদাবাজি করা হচ্ছে। এই ধরনের চাঁদাবাজি যারা করবেন তাদেরকে উপযুক্ত শাস্তির আওতায় আনতে হবে। এবং তারা দুদক কার্যালয়ে গিয়ে সেখানে দুদক চেয়ারম্যানের সাথে কথাবার্তা বলেছেন এবং বলছেন যে আমাদের নাম ভাঙিয়ে আমাদের স্বাক্ষর নকল করে বিভিন্ন জায়গায় মামলা করে যাচ্ছে, চাঁদাবাজি করা হচ্ছে, এই ধরনের কাজ আমরা বরদাস্ত করব না। কিন্তু এখন আজকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর কুমিল্লা লালমাই উপজেলায় গিয়ে যে বক্তব্য দিয়েছেন, সেই বক্তব্যের পরিপ্রেক্ষিতে আমরা বুঝতে পারলাম যে চাঁদাবাজির দিন শেষ। যদি বিএনপির নাম ভাঙিয়ে কেউ চাঁদাবাজি করে তাদেরকেও ধরে পুলিশের কাছে সোপর্দ করতে হবে এবং ছাত্রদের নাম ভেঙে যারা এই চাঁদাবাজি করে তাদেরকেও উপযুক্ত বিচার করতে হবে। আমরা আশা করি ছাত্র যারা আছে তারা কিন্তু চাঁদাবাজির সাথে সম্পৃক্ত নয়। যারা চাঁদাবাজি করে সেখানে নিজেদেরকে বড় নেতা দাবি করে তারা চাঁদাবাজি করে যাচ্ছে। আমরা আশা করি এখন থেকে এই ধরনের চাঁদাবাজি বন্ধ হয়ে যাবে। এর জন্য মির্জা ফখরুল ইসলাম আলমগীর যে কথাগুলো বলেছেন অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলেছেন। তাহলে আমরা বেশি কথা না বাড়িয়ে জনপ্রিয় পত্রিকা প্রথম আলোর যে প্রতিবেদন আমরা সংগ্রহ করেছি সেই প্রতিবেদন দেখে আসি মির্জা ফখরুল ইসলাম আলমগীর কি বলেছিলেন। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, চাঁদাবাজদের সঙ্গে বিএনপির কোনো সম্পর্ক নেই। আপনাদের এলাকায় কেউ যদি বিএনপির নাম ভাঙিয়ে চাঁদাবাজি করতে আসে তবে তাকে ধরিয়ে পুলিশের হাতে তুলে দেবেন। আজকে বিভিন্ন পত্র পত্রিকায় বিএনপির ভাবমূর্তি নষ্ট হওয়ার মতো খবর প্রকাশিত হচ্ছে। এসব কর্মকাণ্ডের সঙ্গে বিএনপির কোনো সম্পর্ক নেই। আজ শনিবার দুপুরে কুমিল্লা লালমাই উপজেলায় ছোট শরীফ এলাকায় বন্যা কবলিতর মধ্যে ত্রাণ বিতরণ করতে এসে সংক্ষিপ্ত বক্তব্যে এসব কথা বলেন মির্জা ফখরুল। ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে যে বিজয় অর্জিত হয়েছে সেই বিজয়কে নস্যাৎ করার চেষ্টা চলছে বলে শঙ্কার কথা জানান বিএনপির মহাসচিব। তিনি বলেন, আজকে আমাদের মধ্যে বিভেদ সৃষ্টি করে আমাদের আলাদা করার চেষ্টা করা হচ্ছে। আপনারা সবাই সজাগ থাকবেন। সরকার নতুন এসেছে, মাত্র 20 থেকে 22 দিন হলো। বিএনপি তাদের সময় দিতে চায় বলে জানান মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, আমরা যদি ভালো একটা নির্বাচন করতে পারি, যদি জনগণের মনোনীত সরকারের হাতে ক্ষমতা তুলে দেওয়া যায়, তবেই জনগণের অবস্থা ফিরবে। তাই আমরা এই সরকারকে বলেছি, একটি সুষ্ঠু নির্বাচনের পরিবেশ তৈরি করে জনগণের মনোনীত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করতে হবে। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মনিরুল হক চৌধুরীর সভাপতিত্বে সংক্ষিপ্ত সভায় উপস্থিত ছিলেন বিএনপি সাংগঠনিক সম্পাদক অধ্যাপক সেলিম ভূঁইয়া, বিএনপির ত্রাণ ও পুনর্বাসন বিষয়ক সম্পাদক ও কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক হাজী আমিনুর রশিদ, বিএনপির নেতা মোস্তাক মিয়া, কুমিল্লা মহানগর বিএনপির আহ্বায়ক উদবাতুল বারী আবু, সদস্য সচিব ইউসুফ মোল্লা প্রমুখ। সম্মানিত দর্শক শ্রোতা, এই ছিল জনপ্রিয় পত্রিকা প্রথম আলোর প্রতিবেদন। এখানে আপনারা বুঝতেই পেরেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর কুমিল্লা লালমাই উপজেলায় ত্রাণ বিতরণ করতে গিয়ে যে সংক্ষিপ্ত বক্তব্য দিয়েছেন, এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলেছেন যে বিএনপির নাম ভাঙিয়ে যারা চাঁদাবাজি করতে আসে অবশ্যই তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে এবং তাদেরকে ধরে পুলিশের কাছে সোপর্দ করতে হবে, আর না হলে এ ধরনের চাঁদাবাজি চলবে না। বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে এখন ডাকাতিও হচ্ছে, সেই ডাকাতগুলো কারা, কেন এই ধরনের ডাকাতি করা হচ্ছে? এতদিন তো এই ডাকাতের উদ্রব খুব কম ছিল, এখন কেন বেড়ে উঠেছে? এই সমস্ত সব দিক দিয়ে কিন্তু নজর রাখতে হবে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।